আমরা খামার কিন্তু মোটামুটি রেডি করে ফেলছি, মানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার নতুন করে বালিও তুলতেছি। আমাদের বাচ্চা আসবে খুব তাড়াতাড়ি।
স্টার্ট মারেছি
হ্যাঁ, মানে রিস্টার্ট দিছি আর কি খামার, আব্দুর রহমান যেটা বললো। তো যাই হোক, বালি বালির ব্যাপারটা নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করেন। বালিটা ব্যাপার হচ্ছে আমরা অনেক ভিডিও দিছি এই বালিটা নিয়ে। এই বালিটায় এখন আমরা গরমের সময় শুধু বালিই দেই, এখন আর হচ্ছে ধানের ছিটা এটা দেয় না। শীতকালে একটু বালির উপরে ধানের ছিটা দেওয়া হয়। তো এই বালিগুলো আপনার এইখান থেকে মানে উপরে নিয়ে যাওয়া হচ্ছে। তিনতলায় না দোতলায়? দুইতলায়। তো এই বালি আমাদের উপরে তো আসলে নিয়ে যাওয়াও কষ্ট, তোলাও কষ্ট। মানে নিচের ফ্লোরে সমস্যা হয় না, নিচের ফ্লোরে হচ্ছে যখন তখন তোলা যায়, কিন্তু উপরে হচ্ছে এই বস্তায় বস্তায় করে বয়ে বয়ে নিয়ে যাইতে হয়, নিয়ে তারপরে উপরে দিতে হয়। তো কালকে বৃষ্টি হয়েছে বলে বালিগুলো ভিজে গেছে, মানে ওরা কালকে এক ঘর তুলছিল আর এক ঘর তোলা হয় নাই। তো কালকে রাত্রে হঠাৎ করে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে বালিটা ভিজে গেছে। তো বালিটা আপনারা হচ্ছে দিছি, দেওয়ার পরে আপনার শুকানোর পরে তারপরে বাচ্চা দেওয়া হবে আর কি। এক্ষুনি বাচ্চা তো দেওয়া হচ্ছে না, আর বাচ্চা আসার এখনো দেরি আছে, মানে শুকানোর পরে দিতে হবে এক কথায়। এই ভিজে বালিতে কিন্তু মুরগি দেওয়া যাবে না, তাহলে মুরগি ঠান্ডা লেগে যাবে। তো এই ঘরে যে বালিগুলো আর কি তোলা হচ্ছে, এই বালিটা একটু ভিজে গেছে। তো এই ঘরের বালিটা দেওয়ার পরে তারপর ছিটা দিয়ে পুরো ঘরে করে দেবে আর কি। এগুলো আজকে তুলে তুলে ফেলবে, পরিষ্কার করে ফেলবে। আর ওই পাশের ঘরটা আমরা কালকে বালি তোলা হয়েছে, ওই বালিটা শুকনা ছিল, কারণ ওই পাশের আজকে বালিটা যেহেতু বৃষ্টি হয়েছে এই জন্য ভিজে গেছে। এই যে দেখেন, এই পাশে বালিটা কিন্তু পুরোপুরি শুকনা, একদম একদম শুকনা, মানে ঝরঝরা।
মাছ পানি মতন যাওয়াও সুবিধা।
কেন বেতন পাওয়া যায় নাকি? মাস পানির মতন গেলে বেতন পাওয়া যায়, মাস শেষ হয়ে যাচ্ছে বেতন পাচ্ছে। ছাগলের পাল চলেই গেছে কিন্তু আব্দুর রহমান, এই শুরু সকাল সারা জায়গার ছাগল এইবার সব ঘেরের দিকে চলে যাচ্ছে। না সকালবেলা ছেড়ে দেবে, আর এই সন্ধ্যাবেলা কিন্তু নিয়ে যাবে এই ছাগল।
মেরি আছে বুঝতাম মেরি viral পাও।
তো আমরা বালিটা আগে দেখালাম, বালিটা তুলে নিলাম। বালিটা তোলার পরে আমরা কিন্তু আবার হচ্ছে মানে বালিটা এবার নিচে দেওয়া হচ্ছে, বালিটা শুকানোর জন্য আর কি, ভালো করে শুকায় যাবে। আর যেহেতু এখনো বাচ্চা আমাদের আসি নাই, এখানে বাচ্চা দেওয়ারও দেরি আছে, তাতে আপনার বালিটাও শুকায় যাবে।
তো এইভাবে বালি দেওয়া হয়। আর বালির উপরে কিন্তু আমরা গরমের সময় কোনো কিছুই দেই না, জাস্ট শুধু বালি আর কি, শুধু বালি দিয়েই আমরা মুরগি দিয়ে দেবো এর উপরে। কিন্তু আমরা আবার বাচ্চা বেলায় না, কিন্তু আপনারা আবার বাচ্চা মানে নিয়ে এসেই বালির উপরে দিয়েন না, অন্তত আট দশ দিন একটু অন্য জায়গায় রেখে তারপরে বালি, হ্যাঁ
Not only বালি, কিন্তু কথা হচ্ছে বাচ্চার বেলায় তুলে দেওয়াই লাগবে।
অবশ্যই তুষ দেওয়া লাগবে। বাচ্চা নিয়ে এসে খবরের তুষের ওপরে খবরের কাগজ দিয়ে তারপরে দিতে হবে কিন্তু, যেটা আমরা অনেক আগে ভিডিও দেখাইছি। তো আসলে কষ্ট করতে হবে, তারপরেও মুরগি হইলেও অনেক সময় মুরগি ভালো হচ্ছে, ভালো হয়েও লস হয়ে যাচ্ছে, কারণ মুরগির দাম পাওয়া যাচ্ছে না। বাজার তো এখন খুবই খারাপ, মানে আগে ছাড়া একটু ভালো হয়েছে, আবার বাচ্চার দামটাও আবার বাড়ছে। মাঝে তো বাচ্চা আপনার দশ বারো টাকায় চলে আসছিল। যাই হোক, এই যে দেখেন বালিটা কীভাবে আমরা দিলাম সেটা একটু আপনাদের দেখাই। আমরা তো প্রায় ভিডিও আপনাদের দেখাই, এটাও একটু দেখাইলাম।